প্রকৃত মা তো সেই যে তার মেয়েকে, যে তার ছেলেকে পর্দায় রাখবে, সলাত সলাতের জন্য আদেশ করবে, আজানের পরে সলাতের জন্য বাধ্য করবে। প্রকৃত মা তো সেই যে তার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিবে। প্রকৃত বাবা তো সেই যে তার সন্তানকে সঠিক শিক্ষা দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে আপনি নিজে ইসলাম মানবেন, তারপরে সেই ইসলামের বিধান পরিবারের উপরে প্রয়োগ করবেন, আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিবেন কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা, তাওহীদের শিক্ষা। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, হে আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় পাপ। লোকমান হাকিম তার ছেলেকে এই যে দেখেন দ্বীনের জ্ঞান শিক্ষা দিচ্ছেন, শিরক সবচেয়ে বড় পাপ। কবরে ফুল দিলে, কবরে আগরবাতি মোমবাতি দিলে, কবরে ছামেনা টাঙালে, কবরে সেজদা করলে, কবরের কাছে কিছু প্রার্থনা করলে, কবরবাসীর কাছে গিয়ে কিছু কামনা করলে, কবরবাসীকে কল্যাণকর কিছু মনে করলে শিরক হয়। মাজারে খানকায় সেজদা দিলে শিরক হয়। মাজারে মৃত পীর, কবরে পীর সাহেব জীবিত আছে, কবর থেকেই পীর সাহেব মানুষের ভালো মন্দ করতে পারে, পীর সাহেব সুপারিশ করে জান্নাত দিতে পারে, পীর সাহেবের দরগায় গরু খাসি মানত করলে পীর সাহেব খুশি হয়। এই আকিদেগুলি শিরক, এগুলি বড় বড় শিরক। আপনার ছেলেকে বলেন, আব্বু তুমি শিরক করো না। কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, খানকা পূজা শিরক, পীর পূজা শিরক। গোটা এই পৃথিবীতে শয়তান শিরকের মাধ্যমে মানুষের ইমানকে নষ্ট করে দিচ্ছে। লোকমান হাকিম তার ছেলেকে প্রথমেই তাওহীদের শিক্ষা দিলেন, তুমি শিরক করো না, তোমার কল্যাণদাতা, তোমার অকল্যাণদাতা, তোমার রেজেক দাতা, তোমার আইনদাতা, তোমার বিধানদাতা, তোমাকে ক্ষমাকারী একমাত্র আল্লাহ, পৃথিবীর কোনো দ্বিতীয় সত্তা নয়। তুমি আল্লাহর সাথে শিরক করো না। এটা প্রথম শিক্ষা। দ্বিতীয় বলছেন, আব্বু তুমি ভালো কাজ করো আর সঠিক কাজ করো, আল্লাহ তোমার সব কিছু দেখছেন। তুমি সাত আকাশের ওপরে হোক, সাত জমিনের নিচে হোক, আসমান জমিনের উপর নিচে, সমুদ্রের নিচে, গোপনে প্রকাশ্যে সব কিছু আল্লাহর কাছে প্রকাশ্য। কাজেই অনুপরিমাণ ভালো কাজ করলে আল্লাহর নিকটে জবাব দিতে হবে, অনুপরিমাণ খারাপ কাজ করলেও আল্লাহ তোমাকে বিচার মাঠে ধরবেন। এরপরে ছেলেকে উপদেশ দিচ্ছে, ইয়া বুনাইয়া আকিমিস সালা, সালাত কায়েম করো। হে আমার আদরের সন্তান, তুমি সালাত কায়েম করো। এরপরে বলছেন ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজের নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, ধৈর্য ধারণ করো। জাতির সামনে যখন ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, তখন জাতি তোমাকে বাধা দিবে, পরিবার তোমাকে বাধা দিবে, সমাজের এক শ্রেণীর ভ্রান্ত নেতারা তোমাকে বাধা দিবে, সমাজের এক শ্রেণীর এই কাঠমোল্লারা তোমাকে বাধা দিবে, সমাজের রাষ্ট্রীয় প্রশাসন থেকেও বাধা আসবে। চার শ্রেণী তোমাকে বাধা দিবে। যখন সঠিক বস্তু, সঠিক দাওয়াতটা তুমি জাতির সামনে দিবে, চারটি জায়গা থেকে তুমি বাধাগ্রস্ত হবে: পরিবার থেকে, সমাজের নেতা থেকে, ভ্রান্ত হুজুর থেকে, আর প্রশাসনিকভাবে। এই চারটা তোমাকে বাধা দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি আল্লাহর দ্বীনের দাওয়াত দাও, মানুষ তোমাকে বাধা দিবে, সেই বাধা থেকে হেফাজত করার দায়িত্ব আমার। লোকমান হাকিম একই দাওয়াত দিলেন তার ছেলেকে, তুমি যখন আল্লাহ রাস্তায় মানুষকে ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজের নিষেধ দিবে, তখন তোমাকে মানুষ বাধা দিবে, তখন তুমি ধৈর্য ধারণ করো। শোনো হে আদরের সন্তান, তুমি হিংসা করো না, তুমি অহংকার করো না, মানুষকে তুচ্ছ মনে করো না, তোমার কণ্ঠ যেন উঁচু না হয়, বিনীত নম্র ভদ্রভাবে তুমি চলাফেরা করো। পিতার নিকট থেকে পিতা তার সন্তানকে এইভাবে উপদেশ দিচ্ছে, মানুষের সাথে কথা বলবে কণ্ঠ নিচু করে, সুন্দর স্বভাব চরিত্রের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ছেলে মেয়েকে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মানে লোকমান হাকিম তার সন্তানকে যেই শিক্ষা দিলেন, আপনি একজন অভিজ্ঞ আদর্শবান পিতা হিসেবে আপনার ছেলে মেয়েকে ওই শিক্ষাই দিতে হবে। আপনার ছেলে মেয়ে আজকে মোবাইল ফাংশন জানে, আপনার ছেলে মেয়ে আজকে কম্পিউটার শিক্ষা জানে, আপনার ছেলে মেয়ে আজকে মোবাইল জানে, কম্পিউটার জানে, মোটরসাইকেল চালাতে জানে, ফিজিক্স জানে, কেমিস্ট্রি জানে, ইংরেজি জানে, বায়োলজি জানে, সোশ্যাল ওয়ার্ক সোশ্যাল সায়েন্স জানে, আকাশতত্ত্ব জানে, জমিন তত্ত্ব জানে। আপনার ছেলে মেয়ে অনেক শিক্ষিত, আপনি শিক্ষা দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার সন্তানকে শরীয়ত শিক্ষা দেননি, আপনি আপনার সন্তানকে কোরআন সুন্নাহ শিক্ষা দেননি। আপনি বিশ্বাস করেন, যদি আপনার ছেলে মেয়ে এই জাতিগত বিদ্যায় উচ্চ শিক্ষিত হয়, সে শিক্ষিত নয় যদি সে তার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকে। কোরআন সুন্নাহর শিক্ষাই প্রকৃত শিক্ষা। আপনার ছেলে মেয়েকে বলবেন, আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমাদান আসলে সিয়াম পালন করো, বড়দেরকে সালাম দাও, ছোটদেরকে স্নেহ করো, বাড়িতে বিসমিল্লাহ বলে প্রবেশ করো, ঘুমাও আল্লাহর নাম নিয়ে, পান করো আল্লাহর নাম নিয়ে, বড়দেরকে সালাম দিবে, পেশাব পায়খানায় দোয়া পড়ে যাবে, মসজিদে ঢোকার সময় দোয়া পড়বে, এইভাবে খাবার সময়তে বিসমিল্লাহ বলবে। এইভাবে আপনার সন্তানকে আদব কায়দা যদি শিক্ষা দেন, আপনি মারা যাওয়ার পরেও আপনার এই সন্তান যত আমল করবে, আপনি মরার পরও আপনার আমল নামাতে আপনার এই সন্তানের নেকি আপনার আমল নামাতে আল্লাহ পৌঁছিয়ে দিবেন। এরকম সন্তান তৈরি করে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতানহু আমালু, মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা আমলের নেকি কবরে পেতেই থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদগায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা করেছেন, এতিমখানা, ব্রিজ কালভার্ট নির্মাণ করেছেন, এগুলির নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, ওই বিদ্যা যেই বিদ্যা আপনি প্রচার করেছেন, নিজে অর্জন করেছেন, প্রচার করেছেন, আপনার ওই বিদ্যা যত মানুষ কাজে লাগাবে, সব মানুষের যত নেকি আপনার একাই তত নেকি হবে। আওয়ালাদিন সালেহ ইয়াদউলাহু, সৎ সন্তান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, সৎ সন্তান পৃথিবীতে রেখে যান। আপনার ছেলেকে উচ্চ শিক্ষা দিয়েন না, আমি উচ্চ শিক্ষা দিতে নিষেধ করিনি, দেন, তবে আপনার ছেলে মেয়েকে সুশিক্ষা দেন, যেই শিক্ষা আপনার পরকালের জন্য জান্নাতের কারণ হতে পারে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, যে পিতা তার তিনটা কন্যা সন্তানকে লালিত পালিত করবে, ফাদ্দাবাহুন্না, সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবে, ওয়াজাওয়াজাহুন্না, সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করে দিবে, ওয়াহাসানা ইলাইহিন্না, সুন্দর শিষ্টাচার দেখাবে, ফালাহুল জান্নাহ, সেই পিতার ওপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার তিনটা কন্যা সন্তান আছে, এক সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবে, দুই সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করবে, তিন তার সাথে সদাচরণ দেখাবে, তাকে লালিত পালিত করবে। এই তিনটে কাজ যদি আপনি পিতা হিসেবে মেয়ের উপরে করতে পারেন, এই মেয়েটার কারণেই আল্লাহ আপনার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। কিন্তু আপনি লক্ষ্য করেন তো, আপনার যে মেয়েটা আজকে আপনি প্রতিপালন করেছেন, যে মেয়েকে আপনি শিষ্টাচার শিক্ষা দেননি,